Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ স্বাদের একটি ভিন্ডি রেসিপি। যেহেতু এখন নতুন ভিন্ডি বাজারে উঠেছে, সেই ভিন্ডি দিয়ে এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি। আর ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটি। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই ভিন্ডি রেসিপিটি তৈরি করার জন্য আগে প্রিপারেশনটা করে নিতে হবে। তার জন্য একটা বলে নিয়ে নিলাম টু টেবিল স্পুন পরিমাণ পোস্তদানা, আর তার সাথে নিয়ে নিলাম টু টেবিল স্পুন পরিমাণ লাল সর্ষে। আপনারা চাইলে লাল সর্ষের বদলে কালো বা হলুদ সর্ষে ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দিবেন। অল্প একটু জল দিয়ে তারপর এই পোস্তদানা আর সর্ষেটা ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু সুন্দর পেস্ট তৈরি হবে। এটা ভিজার পরে আমি পেস্ট করব। তো চলুন যাই নেক্সট প্রিপারেশনে। গুঁড়ো মশলার একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, তারপর নিয়ে নিলাম হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর নিয়ে নিলাম হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এখন অল্প একটু জল দিয়ে মশলাটা গুলে রেখে দেব। গুঁড়ো মশলাগুলো এভাবে আগে গুলে নিলে তাহলে সুন্দর সবজির সাথে মিক্স হয়ে যায়। দেখুন মশলা গুলে নিয়েছি। তো চলুন যাই এখন নেক্সট প্রসেসে ভিন্ডিগুলো কেটে নিতে হবে। এখানে আমি একদম কচি ভিন্ডিগুলো নিয়েছি ছোট সাইজের। এই ভিন্ডিগুলোর উপরের অংশটা আর তলের দিকে একটু ফেলে দিলেই হবে, এটা কিন্তু আর মাঝখানে কাটার প্রয়োজন নেই। এরকম বড় বড় টুকরো করে রাখবে। আর যদি বেশি বড় টুকরো হয় ভিন্ডিগুলো তাহলে মাঝখানে দুফালা করে নেবে। সবগুলো ভিন্ডি এরকমভাবে কেটে নেব ছোটগুলো, আর যদি বড় হয় তাহলে এইভাবে মাঝখানে দুফালা করে নেব। দেখুন আগের অংশ আর পিছনের অংশটা ফেলে দিয়ে এইভাবে মাঝখানটা দুফালা করে নেব। সো বন্ধুরা দেখুন সবগুলো ভিন্ডি আমি কেটে নিয়েছি। এখন রান্নাটা শুরু করার আগে পেস্টটা তৈরি করে নেব সর্ষে আর পোস্তদানা। মিক্সিং জারে নিয়ে নিয়েছি, এখন মিহি করে পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা পেস্ট তৈরি করে নিয়েছি। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য এখানে গ্যাসের ফ্লেম জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষার তেল। অবশ্যই রান্নাটা সরষার তেল দিয়ে করবেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে ভিন্ডিগুলো আগে ফ্রাই করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, ভিন্ডিগুলো ছেড়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে এভাবে অনবরত নেড়ে চেড়ে ভিন্ডিগুলোকে ফ্রাই করে নিতে হবে। সো দেখুন বন্ধুরা ভিন্ডিগুলো আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। ভিন্ডিগুলোকে আলাদা পাত্রে তুলে নেব। ভিন্ডিগুলো তুলে নিয়েছি। এখন সেম তেলের মধ্যেই রান্নাটা করব। এখানে ফোড়নে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ গোটা জিরে। জিরেটাকে দিয়ে একটু সময় ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। আপনারা চাইলে আদাটা পেস্ট করেও দিতে পারেন। আদাটাকে দিয়েও দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব গুলে রাখা গুঁড়ো মশলাটা। গুঁড়ো মশলাটা দেওয়ার পর এখন ভালো করে কষিয়ে নেব। সো দেখুন বন্ধুরা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল আলাদা হয়ে বেরিয়ে গেছে। এখন এর মধ্যে পেস্ট করে রাখা পোস্তদানা আর সর্ষেটা দিয়ে দিব। এখন এই পেস্টটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, বেশ কিছুটা লেগেছিল মিক্সিং জারে।
এখন ভালো করে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিয়ে দিব নুন। নুনটা নিজেদের স্বাদ অনুসারে দিবেন। দেখুন নুন দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব অল্প একটু পরিমাণ চিনি, টেস্টটা ব্যালেন্স করার জন্য। যদি অপছন্দ করেন চিনি দেওয়াটা তাহলে স্কিপ করতে পারেন। চিনিটাকে দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব।
সো দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি, বেশ শুকনো হয়ে গেছে সর্ষে বাটাটা। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণ গরম জল। জলের পরিমাণটা একটু নিজেরা বুঝে দেবেন। যদি রেসিপিটা একদম শুকনো শুকনো রাখতে চান তাহলে জলের পরিমাণটা কম দেবেন। জল দেওয়ার পর এখন একটা বয়েল আনিয়ে নেব। সো বন্ধুরা দেখুন, একটা বয়েল এসে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা ভিন্ডিগুলো অ্যাড করে দেব। ভিন্ডিগুলো অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে একবার নেড়ে চেড়ে তারপর ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট সময় নিয়ে আরও কুক করে নেব। সো বন্ধুরা, প্রায় তিন মিনিট হয়ে গেছে। তিন মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে দেখে নিচ্ছি।
সো বন্ধুরা, গ্রেভিটা একদম পারফেক্টলি আছে, আমি এরকমই রাখবো। আপনারা যদি চান আরেকটু শুকাতে তাহলে আরেকটু সময় কুক করে নিতে পারেন, তবে এরকমভাবে রাখলে ঠান্ডা হওয়ার পর একদম পারফেক্ট কনসিস্টেন্সি হয়। রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর আলাদা একটা পাত্রে সার্ভ করে নেব। গরম গরম ভাতের সাথে ভিন্ডির এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা ভিন্ডি খেতে পছন্দ করে না তারা কিন্তু এই রেসিপিটি একদম আঙুল চেটে পুটে খেয়ে নেবেন। যদি কখনো এই রেসিপিটি এভাবে বানিয়ে না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে দেবে। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।